আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 28 ইঞ্জিন, যে পাওয়ার টিলারের সাথে যে পাওয়ার ইঞ্জিনটা বের হয় ওইটাই, 32 ব্লেড পাওয়ার টিলারের সাথে যে ইঞ্জিনটা বের হয় ওইটাই হচ্ছে এই ইঞ্জিন। তো এইটা আজকে সেল হলো অনেক দূরে। আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ মাইনুদ্দিন মির্জা।
মোহাম্মদ মাইনুদ্দিন মিতা। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ জেলা থেকে লৌহজং থানা কলমাগ্রাম থেকে আসছি।
আচ্ছা, মুন্সিগঞ্জ তো অনেক দূরে ভাই।
অনেক দূর ভাই, কারণ আপনার আসছিল, আপনার ভিডিও আমি দেখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আপনার আইসা আপনার সাথে কথা বলার থেকে সামনে এসে আপনার আসলে অনেক লোক ভালো, আপনাদের সাথে যে জিনিস যেটা চাইছি ওটা পাইছি, ঠিক আছে?
যাক, যাই হোক, আমার তো প্রশ্ন করার আগে সবকিছু বলে দিতেছেন ভাই। আচ্ছা যাই হোক, ওটা বিষয় না।
জি জি ভাই,
এখন হইতাছে এই যে ইঞ্জিনটা, এটা মনে হয় আরো কোনো জায়গায় খুঁজছিলেন আপনি।
জি জি খুঁজছিলাম, কিন্তু এটা বাংলাদেশে কোথাও নাই, একমাত্র আমি এখানে সখীপুর মেশিনারিজ এসে একটা ডিলার সাথে আসছিল, সে ভাই আমি ফোন দিছি, ভাই আমার জন্য রাইখা দিছে, হ্যাঁ সেখান থেকে আমি নিলাম।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর সবকিছু এমনি তো দেখে নিচ্ছেন, সবকিছু ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবকিছু ওকে আছে, যা যা আসছে মেশিনের সাথে সবকিছু আমার দিয়ে দিছে, বরং যে আরো বেশি দিছে।
যাক আলহামদুলিল্লাহ। না সমস্যা ওইটা, আচ্ছা যাই হোক, ওইটা হচ্ছে আপনাদের আপ্যায়ন, ওটা কোনো বিষয় না। আচ্ছা যাই হোক, তাতে আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসতে চায় আপনি কি বলবেন?
জি অবশ্যই আসতে পারবো, অবশ্যই অবশ্যই আসতে পারবো, কারণ আপনারা ভালো ভালো তো অবশ্যই আসতে বলতেই হবে।
জি আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ ভাই, আপনারা অনেক দূরে থেকে আসছেন।
জি ভাই,
যাই হোক, আমরা সরাসরি কথা বললাম। আপনাদের কাছে একটা মেশিন বিক্রি করা মানে আপনাদের সাথে আত্মীয়তার সম্পর্ক, এটাই আমরা চাই। সকলের সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই।